হ্যাঁ ঠিক আছে, এবার এবারই করে নুরজামান আসো, এইটা নেন, এইখানে নেন, ঠিক আছে।
Bangladesh দুটি বড় উৎসব পালন করলো। আমরা ধন্যবাদ জানাই দেশের সকল মানুষ সুন্দর সুষ্ঠুভাবে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেছেন এবং তার একদিন পরেই আবার বাঙালি জাতি অসাম্প্রদায়িক বাংলাদেশের বাংলাদেশ প্রতিষ্ঠার শপথ নিয়ে একটি বাঙালি জাতির একটি গৌরবান্বিত একটি দিন বাংলা নববর্ষ উদযাপন করেছেন। এবারের পবিত্র ঈদ উল ফিতর এবং নববর্ষ, বাংলা নববর্ষ উদযাপন ছিল মানুষের কাছে এক বিরাট উৎসবে আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্য দিয়ে পালন করেছে। দেখেন, সচিবালয় ঢুকে আমার আমারও ভালো লাগেনি আজকে, অনেক ভিড়ের সচিবালয়, আজকে ভিড় কম। ঢাকার রাস্তায় বেরোলেও রাস্তাঘাট, রাস্তায় চলাচল করতে গিয়ে আমরা হোঁচট খাই। সেই চিরচেনা ঢাকা শহর কবে ফিরে, ঢাকা কবে ফিরে আসবে? তো দেখেন, আসলে এবারের দুটি উৎসবের ছুটিটি একটি লম্বা ছুটি পড়েছে। আমার জানা মতে যে স্মরণকালের মধ্যে এত বড় ছুটি দুটো পার্বণকে দুটো পার্বণকে নিয়ে খুব শীঘ্রই হয়নি। তো মানুষ উদযাপন করেছে, মানুষ বাড়িতে গিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে এখন এক সময় বরিশালে আমরা আমরা যারা বরিশাল্লা, তারা যখন বরিশালে যেতাম তখন দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টাকে সামনে নিয়েই যেতে হতো। এখন বরিশাল, ময়মনসিংহ, উত্তরবঙ্গের মানুষেরা এখন ঢাকা খুব স্বল্প সময়ের মধ্যে যায়। যোগাযোগ ব্যবস্থা, সেটি সড়ক, রেল থেকে শুরু করে সমস্ত যোগাযোগ ব্যবস্থা মানুষকে সহজ করে দিয়েছে, মানুষকে তার গ্রামের বাড়িতে যাওয়ার আকাঙ্ক্ষা বাড়িয়ে দিয়েছে। সারা দেশের গ্রামীণ সড়ক অবকাঠামো উন্নয়নের কারণে কাজে শেখ হাসিনার নেতৃত্বের বাংলাদেশে সবাই বাড়িতে গিয়েছেন, বাড়িতে ঈদ উৎসব করছেন, বাড়িতে নববর্ষ উদযাপন করেছেন তারা। আমি আশা করছি যে এ সপ্তাহটা এভাবে ঢিলে ঢালা যাবে, আগামী সপ্তাহ থেকে পুরোদমে সব আবার প্রাণ চাঞ্চল্যতা ফিরে আসবে।